হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যদি মেসেঞ্জারে Meta AI এই অপশনটা চলে আসে, আপনিও কিন্তু অনেক বড় বিপদে আছেন। তো যাদের এই অপশনটা চলে এসেছে তারা খুব দ্রুত আমাদের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করে জানাবেন যে আপনি এই অপশনটা পেয়েছেন কিনা। তো এই অপশনটা আসার পরে আমাদের অনেকেই কিন্তু ভয় পাইতেছে যে এইটা থেকে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হব কিনা বা এরা আমাদের পার্সোনাল তথ্য চুরি করে নিয়ে যাবে কিনা। আজকের ভিডিওতে আসল তথ্যটা জানিয়ে দিব এবং Meta AI এর কাজ কি, অর্থাৎ আপনি ফেসবুকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে সমাধানের জন্য Meta AI কাজে লাগাতে পারেন এবং এইটা কোনো বিপজ্জনক না। যারা এইটা নিয়ে ভয় পেতেছিলেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই অপশনটা পেয়েছেন কিনা। এটা 100% সুরক্ষিত।